আগামীর দেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে, যারা চালাতে চায় তাদের নিয়ে যারাই বাজে মন্তব্য করছে, সে যাই হয় না কেন, সে তিন শ্রেণীর ভেতরে। এক নাম্বার মুশরিক, আর এক নাম্বার কাফের, আর এক নাম্বার কি? এরা তিনজন তো জান্নাতুল ফেরদাউসে যাবে, যাবে না হুজুর? হ্যাঁ, রসুলের মতো মানুষ কোরআন দিয়ে দেশ চালাবে। যখন ডাক দিলেন তাআলাও এদিকে আসো, ইলা মা আনজালাল্লাহু ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা কাসুদুদা। বলেন আল্লাহু আকবার। এটা সূরা নিসা 4 নম্বর সূরার 5 নম্বর পারার 7 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 61 নম্বর আয়াত। এটা কোরআনে আছে? আছে? তাহলে মাথা ঝোঁকাইয়েন না, কালকেই কিন্তু সমালোচনা ঝড় উঠবে। এই কোরআনে আছে তো? আল্লাহ তাআলা বলেন, হে নবী, কে বলছেন? কাকে? সাধারণ কোন মানুষকে? হে নবী, যখনই আপনি কোরআন দিয়ে সমাজ চালাবেন, রাষ্ট্র চালাবেন, যখনই আপনি ডাক দেবেন তাআলাও এদিকে আসো, ইলা মা আনজালাল্লাহু ইলার রাসূলি, আমি রসুলের উপরে আল্লাহ যেটি নাজিল করেছে তা দিয়ে সমাজ চালাই, রাষ্ট্র চালাই। হে নবী, রাআইতাল মুনাফিকিনা, আপনি তখনই মুনাফিকদের দেখবেন, ইয়াসুদ্দুনা আনকা সুদুদা, ওরা পালানোর মতো আপনার থেকে পালিয়েছে। এ কথা কে বলছেন? কোরআন দিয়ে দেশ চলবে। যদি কারোর আপত্তি থাকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে, বসবেন ওটা টাটকা মোনাফেক। শুধু এতটুকুন কথা বলে কিন্তু আল্লাহ শেষ করেনি। এরপরে সূরা মায়েদার 104 নাম্বার আয়াত দিয়ে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, হে নবী, শুধু ওরা আপনার থেকে কেটে পড়ে শেষ করবে না। আপনি যখনই বলবেন তাআলাও এদিকে আসো, ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা আওয়ালাউ কানা আবাউহুম লা ইয়ালামুনা শাইআন ওয়া লা ইয়াহতাদুন। বলেন আল্লাহু আকবার। আয়াতটার দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন, এ নবী যখনই আপনি বলবেন তাআলাও এদিকে আসো, কোরআন দিয়ে আগামীর সমাজ চালাই, রাষ্ট্র চালাই, এ নবী আপনি তখনই দেখবেন এই মুনাফিক যারা, কাফের যারা, মুশরিক যারা, তখনই তারা আপনার সামনে ফতোয়া বাজি করবে। ক্বালু হাসবুনা, আমাদের জন্য যথেষ্ট। মা ওয়াজাদনা আলাইহি আবানা, আমাদের বাপ দাদা মুরব্বীরা যে সংবিধান করেছে এই সংবিধান দিয়ে আগামীর দেশ চালার জন্য যথেষ্ট। আপনি কথা কি শুনতেছেন? শুধু মুনাফিক যারা, মুশরিক যারা, কাফের যারা, এরাই শুধু এই কথা বলবে, কোরআন দিয়ে দেশ চালার দরকার নেই, আমাদের যে ৭২-এর সংবিধান আছে, ৭১-এর সংবিধান আছে, এই দিয়ে দেশ চালার জন্য যথেষ্ট। এটা কেবল তারাই বলবে যারা মুশরিক, 2 নম্বরে যারা কাফের, 3 নম্বরে যারা মুনাফিক। কোন মুসলমানের সন্তান, কোন মুমিন, কোন ইমানদার এটা নিয়ে বাজে মন্তব্য করতে পারে না, পারবে না। আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলছেন, আওয়ালাউ কানা বাউহুম লা ইয়ালামুনা শাইআও ওয়া লা ইয়াহতাদুন। আল্লাহ বলেন, অথচ ওদের বাপ দাদা মুরব্বীরা কিচ্ছু জানতো না এবং সঠিক পথেও ছিল না। কে বলছেন? না আমি বানালাম? অতএব আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়ে আগা কেটে গরুর গোশত খেয়ে নামের আগে মোহাম্মদ লিখে, নামের শেষে হোসেন মিয়া রহমান লিখে কোরআনের রাজ কায়েমের বাধা আপনি হতে পারেন না। আপনি যদি হয়ে যান অসুবিধা নেই, আপনি ঠেকাতে পারবেন না। কোরআন কার? আজ এটা যারা ৫৬,০০০ বর্গ মাইলের এই দেশে কায়েম করবার পক্ষে আর আকার, আপনি যতই চেষ্টা করেন আপনি সফল হতে পারবেন না। যারা যেখান থেকে কোরআনকে আটকানোর চেষ্টা করেছে, কেউ কি কোরআনকে আটকাতে পেরেছে? বলেন। যারা এই কোরআনকে ব্যর্থ করবার চেষ্টা করেছে, প্রত্যেকটাকে ধরে ধরে আল্লাহ সনমের মতো ব্যর্থ করে দিয়েছে। আপনি যতই চেষ্টা চালান পারবেন না। আজ আমরা দেখতে পাচ্ছি একটা গোষ্ঠী, একটা দল আগামীর বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায়, তাদের পায়ের সাথে পা বাঁধিয়ে নানা ট্যাগ দেওয়া শুরু করছে। বলেন না কেন? হ্যাঁ, আপনার অধিকার আছে, আপনি মন্তব্য করতে পারেন, তবে মন্তব্য করে কোনোদিন কারোর গন্তব্য আটকাতে পারবেন না। আপনি যত বেশি মন্তব্য করবেন তত বেশি এদের জনপ্রিয়তা আল্লাহ ঘরে ঘরে ঢুকিয়ে দেবে। আজ বাংলা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলার কোন জায়গা বাদ আছে? আল্লাহর বিধান দিয়ে যারা দেশ চালাতে চায়, সমাজ চালাতে চায়, তারা না পৌঁছে গিয়েছে।
আপনি আমার দেখান। দেড় দশকের জালিমরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে ও কোরআনকে ব্যর্থ করতে পারেনি, কোরআনের পক্ষে যারা কাজ করেছে তাদেরকে বিদায় করতে পারেনি। আর আপনারা তো সলিমুদ্দি আর কলিমুদ্দি কোনে? ওরা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে ও কোরআনকে বিদায় করতে পারেনি, কোরআনের পক্ষে যারা ছিল তাদেরকে দুনিয়ার থেকে নির্মূল করতে পারেনি। ওরা যদি করেছে 10 জন আর 10 কোটি আল্লাহ বের করে দিয়েছে। ওদের কাছ থেকে আপনি শিক্ষা নেন। গোষ্ঠী শুদ্ধ রাষ্ট্রীয় আইন প্রয়োগ করে কোরআনের রাজ কায়েমের কর্মীদেরকে ময়দান থেকে তারা আউট করতে পারেনি। কিয়ামত পর্যন্ত কারো বাবার ক্ষমতা হবে না আউট করা। যারা এই সামনে আউট করবার স্বপ্ন দেখবে, জনমের মতো তাদের আল্লাহ আউট করবে। ওই জালিমদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত যারা এখন কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের বিরুদ্ধে আজে বাজে মন্তব্য করছে। বল না কেন? তাকান তো, ওই জালিমরা কোটি কোটি টাকা খরচ করে বড় বড় প্রাসাদ করেছে, বাড়ি ঘর নির্মাণ করেছে। আছে কোন জালিম? বলে না কেন? প্রত্যেকটা জালিমের বাড়ি ঘর আল্লাহ জনশূন্যে পরিণত করে দেয়নি? ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। আল্লাহ বলেন, তোমরা কি ওই জালিমদের বাড়ি ঘরগুলির দিকে তাকাও না? বিমা যালামু, শুধু জুলুম করবার কারণে আমি আল্লাহ ওদের বাড়ি ঘর সব জনশূন্যে পরিণত করেছি। এই দেড় দশকের জালিমরা যারা মানুষের উপরে জুলুম করেছে, আল্লাহর বিধান দিয়ে যারা দেশ চালাতে চায়, সমাজ চালাতে চায়, তাদেরকে যারা সর্বাত্মক কষ্ট দিয়েছে, তাকান জালিমদের প্রত্যেকটা বাড়ি ঘর মরে মরে আল্লাহ জনশূন্যে পরিণত করে দিয়েছে। কোন জালিমটার বাড়ি ঠিক আছে আমারে দেখান। নিজের চোখে অনেক জালিমের বাড়ি দেখার সুযোগ হয়েছে, পায়খানার প্যান্টটা পর্যন্ত নাই, জনগণ খুলে নিয়ে গেছে। ওদের মতো করে ওদের সুরে কোরআনের রাজ কায়েমের কর্মীদেরকে যারা নানাভাবে ট্যাগ দিচ্ছেন, আপনাদের বলছি একটু হিসাব নিকাশ করে দিয়েন। কোরআনের রাজ কায়েমের কর্মীদের সাথে কেউ না থাকলে আরো জোরে, আর যাদের সাথে আল্লাহ থাকে রাষ্ট্রীয়ভাবে আইন পাশ করেও তাদের বিদায় করা যায়নি, কিয়ামত পর্যন্ত যাবে না, যাবে না।